হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে একটা ফানি ভিডিও নিয়ে আইছি, দাদি আর নাতিনের রোমান্টিক ভিডিও। চলো ভিডিওটা একটু দেখি।
তুমি কি আমার priyotoma হবে?
এই জায়গাটা আমার খুব পছন্দের।
সুন্দর জায়গাটা।
যখন আমার খুব একা লাগে, খুব মন খারাপ হয়, তখন আমি এখানে একা একা বসে থাকি। কত কিছু ভাবি, কল্পনা করি।
কি কল্পনা করো?
কল্পনা করি যে কোনো রাজপুত্র পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে আসবে আর এসে বলবে, ইতি, তুমি কি আমার priyotoma হবে? না না, মজা করছিলাম, এমনি এমনি ভাবি যখন যা মনে আসে। চলুন আজ যাই, না হলে আবার আব্বু চিন্তা করবে।
ইতি, আমি কোনো রাজপুত্র নই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই, কিন্তু এক রাজ্য ভালোবাসা আছে। তুমি আমার priyotoma হবে?